হাতিয়াতে সবচেয়ে ভঙ্গুর শিক্ষা প্রতিষ্ঠান এগনি বালিকা উচ্চ বিদ্যালয়। দীর্ঘ কয়েক বছর যাবৎ এ প্রতিষ্ঠানটি এখনও মেরামত করা হচ্ছে না। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় এগনি শিক্ষা প্রতিষ্ঠান খুবই পিছিয়ে রয়েছে। হাতিয়া এগনি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠানের করুণ পরিস্থিতি খুবই নাজুক। হাতিয়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে এগনি বালিকা উচ্চ বিদ্যালয় শিক্ষা এবং সংস্কৃতিতে বিশেষ অবদান রয়েছে, কিন্তু তারপরও এই শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো নানান দিক দিয়ে পিছিয়ে রয়েছে। কবে নাগাদ এ শিক্ষা প্রতিষ্ঠানটি মেরামত হয় তারও কোনো নিশ্চয়তা নেই। বিদ্যালয়টিতে ভাঙা টিনের চালে ক্লাস করছে শত শত শিক্ষার্থী। বর্ষাকালে ক্লাস করতে শিক্ষার্থীদের খুবই কষ্ট হয়। এ ভাঙা টিনের চালে পানি গড়িয়ে পড়ে শিক্ষার্থীদের গায়ে।